চলছিল দৈবকপাড়ার আর্টের ঠাকুরের শেষ তুলির টান। অপূর্ব চিত্রাঙ্কনে সুসজ্জিত মণ্ডপ। তোমরা যখন আসবে তখন এই মণ্ডপ সুন্দরভাবে সাজানো দেখতে পাবে। এই মণ্ডপের বাঁশগুলো সুদূর আসাম থেকে আনা হয়েছে। তেমাথা মন্দিরের মা জগদ্ধাত্রী চন্দননগরের সর্বোচ্চ প্রতিমা। অপূর্ব সুন্দর চন্দননগরের রানী মা। পালপাড়ার এই অপূর্ব মাতৃ প্রতিমা প্রত্যেক বছর মায়ের মুখশ্রীর জন্য পুরস্কৃত হন। মায়ের এই মুখখানা ছাঁচে নয়, হাতে গড়া হয়। কত আয়োজন, কত প্রস্তুতি পর্ব পুজোর আগে গেলে বোঝা যায় সকলের কত পরিশ্রমের সৃষ্টি অনবদ্য এই শিল্পকার্য। তারপরে আমরা দেখলাম বড় পঞ্চাননতলার এই মাতৃ প্রতিমা। মায়ের মুখখানা যতই দেখি মন ভরে না।